আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি নিয়ে আসছি আর একটা ভিডিও। আজকে রান্না করব কচু শাক, দুধমান কচু। কচু শাক কাটতে যাইতেছি এই ঘরের পিছনে, মানে আমাদের আমার আমাদের দেশে কয় দুধমান কচু, কি অন্য দেশে কি কয়, অন্য গ্রামে কি কয়, আমরা এই জন্য পিছনে আই গেছি। এই যে ভিডিওর ভিতরে ঢুকতেছি, এখন জালের ফাঁক দিয়ে ডোহা লাগে তো, এই ভিতরে ঢুকছে। এখন কোনটা কাটবো এই চিনতে পারতেছি, এই পিস দিয়ে কাটবো না ওই পিস দিয়ে কাটবো, দুইটা তিনটে টাকা হইলে হয়ে যাবে, কারণ দুইজনে আমি আর ওই যে স্বামীর আব্বু খামো তো, এই কারণে। আর স্বামী সাদা তারা তো ছোট বাচ্চারা তো খাইতে পারবে। আর আব্বু বলতেছে যেন ওই পিস দিয়ে ওই পিস দিয়ে কাটো। দিলাম পোস্ট, হ্যাঁ পাতাগুলো হালাই দেব। এই আর এক কাটলে এই যে একটা কাটছি, এই পিস দিয়ে কাটবো এখন। এই যে এটা কাটলাম। এই দেখেন এই কচু কাটা মোর শেষ। এখন যাইয়ে ঘরে যাইয়ে কুড্ডি কুড্ডি ধুয়ে টিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না।
বিসমিল্লাহ। এই দুধমান কচু কুডি চিংড়ি মাছ দিয়ে রান্না হলে এমনি চিংড়ি দিয়ে। আশু ডইলে সেদ্ধ হইবে না, এই জন্য আমার শাশুড়িকে দেখছি আশু দেয় না, বেবি রান্ধে, আশু দিলে বলে সেদ্ধ হয় না। কচুর হক ধুইয়ে আনছি, এখন এই রান্ধবো। এই চিংড়ির মেয়ে এই অন্য চিংড়ি দে, এই এই কচু দুইটা বাজ, দেখা দুইটা বাজ। বিসমিল্লাহ দিলাম তেল এই কচুর হক রান্ধার জন্য। চিংড়ি মাছটা দিয়ে একটু তেলে হতলাইলুম। বড় বড় এই অন্য চিংড়ি দেখছেন, জম্মের মজা এগুলো ভাজলে। একটু নুন দিলাম, দিমু পেস্ট পেঁয়াজ দিলাম, দিলাম হলুদ, মরিচের গুঁড়ি। এটা ভালো মতন কষাইনি, দিব একটু পানি। চিংড়ি মাছের ভিতর দিয়ে দেবো অনেক কচুগুলো। এই ঝোলের পানি দিয়ে ডাকিয়ে দিলাম, হালকা একটু পানি, গরম পানি দিছি যেন ওইটা ভালো মতন সেদ্ধ মোমের মতো হয়ে যায়।
এখন আবার এই উঠাইলাম কতক্ষণ পর, এই যে এই জলটা টানলি এই সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একটু একটু জলের পানি দিছি তো জলটা টানলেই হবে।
ভালো হয়ে মজা হয়ে রাঁধতে হলে কচুরক মজাই লাগে, মজার তো ভালোই লাগে। গরিব মানুষ তো বোঝেন, আপনারা এবার রান্ধতে খেয়েন দেখেন অনেক মজা লাগে। দেখছেন দেখতে কত সুন্দর। আপনারা একটু সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করলে ভিডিও বানাইতে ভালো লাগে। আর সাবস্ক্রাইব যদি না করেন ভিডিও বানাইতে ভালো লাগে না, মনটা খারাপ হয়ে যায়। একটু ভিডিও বানাইতে মেলা কষ্ট লাগে, মাইয়ে ঘরে লেদা লেদা এই পর্যন্ত এই ভিডিও বানানো লাগে।
এই যে দুধমান কচু দিয়ে ভাত খাইতেছি, একটু লেবু লি, গাছের লেবু তো অভাব নাই গাছে। এই যে দেখছো মোমের মতো হয়ে গেছে শাক, একদম মোমের মতো হয়ে গেছে শাক। আর চিংড়ি মাছগুলো এই বিসমিল্লাহ, খুব মজা হয়েছে। আপনারা রান্ধে খাই দেখছেন দুধমান কচু চিংড়ি মাছ দিয়ে দিল, অন্য চিংড়ি দিয়ে। আর একটু সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করলে ভালো, একটু ভিডিও করতে ভালো লাগে।